অনুষ্ঠানের প্রধান অতিথি ফতুল্লা থানা বিএনপির সুযোগ্য সভাপতি শহীদ ইসলাম টিটু, মঞ্চে উপস্থিত ফতুল্লা থানা বিএনপির যুগ্ম সম্পাদক মিথুন, মঞ্চে উপস্থিত ফতুল্লা থানা বিএনপির যুগ্ম সম্পাদক আনিস, মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় কমিটির প্রযুক্তি দলের সাধারণ সম্পাদক বন্ধুবর শহীদুল ইসলাম, মঞ্চে উপস্থিত মানবাধিকার কর্মী তিথি, মঞ্চে উপস্থিত ব্যবসায়ী মিঠু, মঞ্চে উপস্থিত ফতুল্লা থানা বিএনপির সহপ্রচার সম্পাদক ছোট ভাই কামাল, মঞ্চে উপস্থিত চার পাঁচ ছয় সংগৃহীত মহিলা মেম্বার আমার ভাগ্নি, নাম বললে আর লাভ নাই, সবাই তারা চিনেন, নাম বললে আর লাভ নাই। এখানে আরেকজন গুণী ব্যক্তি আছেন যার সাথে আমার আজকে প্রায় তিরিশ বছর যাবৎ সম্পর্ক, আমাদের সবার দাদা, বিশিষ্ট সাংবাদিক, সরাকার ও কবি। তার সে সময় সে নিউজ করত, আমরা দেখতাম তার এই যে নিউজের কি একটা ই ছিল যেন দাদাই কোনো নিউজ করলে সেই নিউজ সবসময় মানুষ তাকে ফলো করত। নারায়ণগঞ্জ তথা ফতুল্লা, ফতুল্লা সেই সময় কোনো প্রেস ক্লাব ছিল না। আমরা দাদারে যে কোনো ব্যাপারে নিউজ করতে বললে দাদাই বলতো, দাদা আমাকে যেন আমি নিউজ করবো তার বস্ত্র নিশ্চয়ই থাকতে হবে, তাহলে আমি নিউজ করবো, নাইলে না। ধন্যবাদ দাদাকে। এখানে উপস্থিত আছেন বিশিষ্ট আইনজীবী সহ বিএনপি ও তার অঙ্গ সংগঠনের সভাপতি, সেক্রেটারি ও কর্মী এবং আমার সামনে আমার এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে এখানে বক্তৃতা দেওয়ার কিছু নাই, আমরা এসেছি এসটি নিউজের আজকে তাদের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী। আমি এই প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী এসটি নিউজের তার সাফল্য কামনা করছি। এসটি নিউজ যেন বিগত দিনে যে এক বছর যে কর্ম করেছে তার কর্ম আমাদের কাছে ভালো লেগেছে, আগামীতে সে যেন তার এই কর্ম আরও উজ্জীবিত করে এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে, এলাকাবাসী যেন বলতে পারে যে না, এসটি টিভি সবসময় বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে। আমি অষ্ট এই এসটি টিভির শুভ কামনা রইল, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।